হরে কৃষ্ণ। কে প্রকৃত ভগবান, ব্রহ্মা, বিষ্ণু না মহেশ? আজকে আমরা এর উপরে আমরা একটা ছোট নাটিকার মাধ্যমে আমরা দর্শন করব কে প্রকৃত ভগবান।
আপনি একজন ঋষিকে সম্মান করতে শেখেননি এখনো, আবার নিজেকে বলছেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। কেমন ব্রহ্মা হয়েছেন আপনি?
ভৃগু, তুমি ভুলে যেও না, তোমাকে আমি সৃষ্টি করেছি, তুমি আমার পুত্র হয়ে তুমি আমাকে জ্ঞান দিচ্ছ।
আমি আপনার পুত্র হতে পারি, কিন্তু আমি একজন ঋষি। সর্বপ্রথম আপনার কর্তব্য হচ্ছে, আপনার এখানে যেহেতু একজন ঋষি এসেছে, আপনি ঋষিকে সম্মান করা আপনার কর্তব্য, তা আপনি করছেন না।
তোমার চিত্ত এত বিচলিত কেন? কি হয়েছে তোমার ভৃগু?
কেন হবে না? আপনি কেন একজন সাধুকে সম্মান করছেন না, একজন ঋষিকে সম্মান করছেন না? আপনি আপনার স্ত্রীকে নিয়ে কথা বলছেন।
তুমি কি ভুলে গেছো আমি ব্রহ্মা? আমি তোমাকে অভিশাপ দেব। প্রণাম ব্রহ্মদেব।
আমি দেখছিলাম
যে আপনি কি ভগবান হতে পারেন? যাই হোক, আমাকে ক্ষমা করুন।
তাহলে ব্রহ্মাজির মধ্যে অহংকার রয়েছে, তার মানে তিনি ভগবান নন। এবার দেখি শিবজি কি করেন।
আমরা এখন, শুনো শুনো শুনো, আমরা এখন নৃত্য করব। এখানে কেউ নেই, আমি আর তুমি ছাড়া, ঠিক আছে? তালি বাজাবেন সবাই। শিব পার্বতীর এই দুর্লভ নৃত্য দর্শন করে আপনাদের জীবনকে সফল করুন।
হে দেবাদিদেব মহাদেব, এ আপনি কি করছেন?
কি করছি তুমি দেখতে পাচ্ছ না? এখানে আমরা নৃত্য করছি।
আপনি এখানে নৃত্য করছেন?
হ্যাঁ।
সংসার বিচলিত হয়ে আছে, আর আপনি কিনা ত্রিদেব হয়ে আপনি এখানে নৃত্য করছেন কৈলাসে বসে পার্বতী দেবীর সাথে। এই কাজ আপনার কখনোই শোভা পায় না।
ভৃগু, ভৃগু, তোমার এত ক্রোধ আমার সামনে? তুমি কি জানো তুমি কোথায় এসে উপস্থিত হয়েছো?
আমি কৈলাসে এসেছি।
কৈলাস? তুমি আমার কোর্টে গেছো? আমার আরেক নাম রুদ্র। তুমি এখনই ভস্মীভূত হয়ে যাবে আমার ক্রোধে। তুমি দাঁড়াও, তুমি পার্বতী।
তাহলে শিবজিও ভগবান হতে পারলেন না, কেননা তার মধ্যে এই ধরনের ক্রোধ রয়েছে। এবার দেখা যাক কে প্রকৃত ভগবান হয়।
শিবজির দ্বারা আক্রান্ত হয়ে কৈলাস ত্যাগ করে নারায়ণ নারায়ণ বলে পালাতে শুরু করলেন। তিনি এবার অনুভব করেছেন যে না, কৈলাসে আমি ভগবানের সাক্ষাৎ লাভ করতে পারিনি। সর্বশেষ তিনি কৈলাস থেকে তাড়া খেয়ে বৈকুণ্ঠের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
বিষ্ণু! সমস্ত জগৎ বিচলিত হয়ে আছে, তুমি এখানে লক্ষ্মী দেবীর পদসেবা নিয়ে তুমি শুয়ে আছো অনন্ত শেষে।
ভৃগুমুনি, ভৃগুমুনি, তুমি আমার বক্ষে আঘাত করেছো। তোমার এই সুন্দর নরম কোমল
কোমল চরণ আমার এই পাষাণ বক্ষে
আমার এই পাষাণ বক্ষে যে তুমি আঘাত করেছ, তোমার এই কোমল চরণে তুমি ব্যথা পাওনি তো?
তোমার চরণে
হে প্রভু, হে দীনদয়াল,
তুমি বিস্মিত হয়ে থাকো।
হে আজ থেকে সে প্রমাণিত হল প্রভু, তুমি হচ্ছেন পরম পরমেশ্বর ভগবান। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ।
ভৃগুমুনি, তুমি আমার বক্ষে আছো, আমার পরম ভক্ত।
আমরা এখানে দেখতে পেলাম যে কিভাবে ব্রহ্মা, শিবজি তাদের যে ব্যবহার এবং ভগবান বিষ্ণুর মধ্যে অনেক তফাৎ রয়েছে। তো প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণু হচ্ছেন প্রকৃত ভগবান। নাটিকার মাধ্যমে আমরা ঈশ্বর পরম কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে নাচায় সে তৈসে করে নৃত্য। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।